নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা বারো, সূর্যাস্ত ছটা পনেরো, একাদশী দিবা এগারোটা চুয়াল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা এগারোটা ছয়, ইন্দ্রযোগ দিবা আটটা এগারো, বৃষ্টিকরণ দিবা এগারোটা চুয়াল্লিশ গতে বপকরণ, রাত্রি বারোটা কুড়ি গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র, আর একইভাবে কর্কটে অবস্থান করছে আজকের দিনে রবি আর বুধ। কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র আজকে বৃশ্চিক থেকে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নি বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে। আপনি বিদ্যায় যথেষ্ট নাম করবেন, আপনার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। বৃশ্চিক রাশি লটারি জেতার সংখ্যা one eight four five nine, one eight four five nine, one eight four five nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই আপনাদের জীবনে আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে এবং আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি যোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে চাপ। এছাড়া এছাড়া আদার্স আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ, নতুন বন্ধুত্ব আপনার জীবনে আসবেই আসবে। আপনি কর্মজীবনে আপনি যতটা উন্নতি করেছেন, পরবর্তী কর্মজীবন আপনাকে ঠিক ততটাই উন্নতি ফেরত দেবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের পারিবারিক উন্নতি, বিশেষ করে সন্তানের পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান, মাথা গরম, চিড়চিড়ে স্বভাব আপনাকে অবশ্যই কিছুটা হতাশ করবে। তাই আজকের দিনে আপনি বেশি কথা বলবেন না, কথা লিমিটেশনের মধ্যে রাখবেন। এছাড়া আপনাকে আপনাকে অত কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে আর আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট উন্নতি যোগ আছে যা সকলের মধ্যে থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি পাবেন। এছাড়াও বলবো, আজকের দিনে একটা সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবরে আপনি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আপনার জীবনে আসবে নতুনত্বের নতুন দিক। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আপনার কর্মজীবনের বিরাট প্রাপ্তিযোগ আপনি পূরণ করতে পারবেন। আপনার জীবনের একাধিক ক্ষেত্র থেকে নতুনের চেয়ে নতুন করে আপনার জীবনকে অন্য প্রদান করবে। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে যান, এতে জীবনের অনেকখানি সুরাহা হবে। সুতরাং আজকের এই ভিডিও লিখি এই এই ভিডিও আপনার কর্মজীবনে সাফল্য কতটা আসবে আজকের দিনে তা জানালাম, সাথে সাথে ফাঁড়া এবং বিপদ সম্পর্কে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশি জাতক জাতিকা ভিডিওটি এই যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।